সম্মানিত দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবার সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। এই যে লোকটা আজকে বিছানা দেখতেছেন, তাকে সবাই চিনেন। কি সুন্দর এক গানের বাকি মন নিয়ে এসে খেলা করে পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এরকম অসংখ্য সহস্রাধিক গানের গীতিকার এবং সুরকার। আজকে উনি মানে দুর্ভাগ্যবশত এমনি মেঘবাদলের দিন একটা জায়গার মধ্যে পুকুর পাড়ের মধ্যে পড়ে যায়, পায়ের মধ্যে একটু ব্যথা পেয়েছে। আসলে আমারও খুব খারাপ লাগতেছে, ভিডিওটা করে রাখলাম যে আসলে মানুষের জীবন কেমন। আমি নিজে ওটার ভুক্তভোগী আসলাম। মামা কিছু কইবেন আপনি?
কি বলবো, হঠাৎ করে পিছলাকায় পড়ে গেছি। সকলে দোয়া রাখবেন, সকলে ভালো থাকবেন, এই কামনাই করি।
বাহ, উনি আপনাদের সবার কাছে দোয়া চাইছে। আসলে আমরা মন থেকে দোয়া করি উনি তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আয় হোক, আর শুয়ে শুয়ে গান এলে হোক, আমরা এটাই চাই। চলছে, উনি তো হরদম মানে গান নিয়েই থাকে, উনি তো গানের পাখি মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।